সর্বোচ্চ খাদ্য মূল্যস্ফীতি রেখে বিদায় নিয়েছে শেখ হাসিনা সরকার। আন্দোলনের প্রভাবে আরেক দফা অস্থিরতা দেখা যায় বাজারে। পরিস্থিতি স্বাভাবিক হওয়া, চাঁদাবাজি না থাকায় সবজির দাম কিছুটা কমলেও এখনও স্বস্তি ফেরেনি নিত্যপণ্যের দরে। বিশেষজ্ঞরা বলছেন, নিয়ন্ত্রণে পণ্য আমদানিতে কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর স্বচ্ছতা নিশ্চিত করতে হবে, জোর দিতে হবে অভ্যন্তরীণ বাজার ব্যবস্থাপনাতে।
স্মরণকালের সর্বোচ্চ খাদ্য মূল্যস্ফীতি রেখে বিদায় নিয়েছে শেখ হাসিনা সরকার। বিবিএসের সর্বশেষ তথ্য বলছে, খাদ্যে এই হার পেরিয়েছে 14% আর সার্বিক মূল্যস্ফীতি উঠেছে 11.75-তে। তবে বাজারে সিন্ডিকেট আর রাস্তায় চাঁদাবাজি না থাকায় গেল কয়েকদিনে কিছুটা কমেছে সবজির দর। যদিও এখনও কাঁচামরিচের কেজি 200 টাকার বেশি।
আগে তো অনেক টাকা কমে গেছে, কেজিতে 20-30 টাকা কমে গেছে। পেঁপে এখন 40 টাকা, চিচিকা 40 টাকা, পটল 40 টাকা, ভেন্ডি 50 টাকা, তারপর আমরা কাঁকরোল 60 টাকা, 70 টাকা, বেগুন হলো 80 টাকা, 60 টাকা।
তো আগে থেকে তো সেটা খারাপই গেছে, এখন আস্তে আস্তে ভালো হইতে তো সময় লাগবে।
100 গ্রাম রাঁধুনি হলুদ বা মরিচের গুঁড়ার সাথে 2টি এবং 200 গ্রামের সাথে 4টি রাঁধুনি স্বাদ মিশালি ফ্রি।
সবজির দাম কমতির দিকে হলেও ভোগাচ্ছে আলু, পেঁয়াজ ও চালের দর। বাজার ঘুরে দেখা যায় আলু 55 থেকে 60 টাকা, পেঁয়াজ মানভেদে 105 থেকে 120 আর চাল বিক্রি হচ্ছে আগের বাড়তি দামেই।
ফেসবুকে দেখা তো কমছে, লেখা আছে আলু 40 টাকা, আলু তো সেই 60 টাকাই, পেঁয়াজ থেকে 70 টাকা, পেঁয়াজ 115 টাকা।
খালি শুনি কমতেছে কমতেছে, কিন্তু দাম তো কমে না।
মেল যেখানে ওখানে হইলো সমস্যা, ওখানে থেকে দাম বাড়াই দেয় সিন্ডিকেট করে, তখন এখানে দাম বাড়তি হয়ে আসে। তা আশা করি ওটা ইনশাল্লাহ সিন্ডিকেট ভাঙতে পারবো, নতুন সরকার যাতে আসে।
নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে তাই আমদানি নির্ভর পণ্যে কর্পোরেট প্রতিষ্ঠানগুলোকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসার পাশাপাশি বাজার তদারকির উপর জোর দিলেন এই অর্থনীতিবিদ।
বড় কারণ হচ্ছে সাপ্লাই চেইন জনিত ত্রুটি। প্রত্যেকটি সাপ্লাই চেইনে কতিপয় বড় বড় আমদানিকারক, ব্যবসায়ী, অভ্যন্তরীণ সাপ্লায়ার এটি নিয়ন্ত্রণ করেন। এর ফলে ভোক্তার পর্যায়ে যে মূল্যে এগুলো পৌঁছানো দরকার সেগুলো পৌঁছায় না। সেই কারণে যেটি লাগবে যে সাপ্লাই চেইনগুলো রেগুলারাইজড করা, এগুলোতে যাতে একক কোনো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠান হয় সেটি দেখা, প্রত্যেকটি সাপ্লাই চেইনে তথ্য উপাত্ত যাতে ট্রান্সপারেন্ট হয় সেটি দেখা, এবং ভোক্তা স্বার্থ দেখার জন্য যে বেসরকারি এবং সরকারি পর্যায়ে সেই কমিটিগুলো বা কার্যক্রমগুলোকেও শক্তিশালী করা।
বাজার নিয়ন্ত্রণে সঠিক তথ্য উপাত্ত নিশ্চিতের তাগিদ অর্থনীতিবিদদের। Moinul Hasan, Channel 24, Dhaka.